হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নতুন সুন্দর একটি ভিডিও তুলে ধরব আমার অফিসের। তো আমার অফিসে একজন আমাদের অফিসে অনেক দিন যাবৎ কাজ করেন, তিনি আজকে অসুস্থতার কারণে আমাদের অফিস থেকে বিদায় নেবেন। তো তাকে আমরা বিদায় সংবর্ধনা জানাবো। উনি অসুস্থ, তার ঘাড়ে সম্ভবত অপারেশন হয়েছে, তার চলাফেরা এখন খুব কষ্ট হয়ে যায়, সে নিজে চলতে পারে না, অন্যের সাপোর্ট লাগে তার চলতে। তো আমাদের অফিসে এতদিন থাকায় সবারই মন খারাপ, তাকে বিদায় দিতে হচ্ছে। আমাদের এমডি স্যার তাকে খুব সুন্দরভাবে বিদায় দিয়েছেন, তাকে চেক হস্তান্তর করেছেন 1 লাখ টাকার, এবং তার যে বেতন সেটাও দিয়েছেন, এবং যে সামনে কুরবানির ঈদ, সেই ঈদের অ্যাডভান্স বোনাসও তাকে দিয়ে দিবে। তো আমাদের অফিসের সব স্যার ম্যাডাম সবাই তাকে খুব পছন্দ করে। সে খুব নিট অ্যান্ড ক্লিন কাজ করতো। স্যারের অনেক বড় একটা প্রজেক্ট আছে যেখানে উনি সবসময় দেখাশোনা করতেন। খুব নিষ্ঠার সাথে কাজ করেছেন এতদিন, প্রায় 10 বছর যাবত এখানে আছেন। মানে ওনারও খুব খারাপ লাগছে এই অফিসে সে এতদিন কাজ করার পর এখন অসুস্থতার কারণে অফিস ছেড়ে চলে যেতে হচ্ছে। কিছুই করার নেই, সবই আসলে আল্লাহর হাতে। তার যতদিন রিজিক ছিল ততদিনই এখানে কাজ করেছে। তারপরেও আমাদের স্যার বলেছে যখন যা প্রয়োজন হবে উনি এখানে আসতে পারবে, সাহায্যের হাত বাড়াতে পারবে, তার জন্য সবসময় দরজা খোলা। আমাদের সকল স্টাফ আমরা এখানে বসেছি। তার বিদায় সংবর্ধনা উপলক্ষে আমরা অফিসে রান্না করেছিলাম, আমাদের অফিসে খাওয়া দাওয়া হয়েছে সবাই। তারপরেই আসলে মিটিংটা বসেছে তাকে নিয়ে। আমাদের চেয়ারম্যান স্যারের ছেলে এমডি স্যার আলভি স্যার, উনি চেক হস্তান্তর করেন। তো চলুন তাহলে আমরা আমাদের চেয়ারম্যান স্যারের মুখেই শুনি আমাদের আলাউদ্দিন ভাইয়ের এই কোম্পানিতে কতটুকু অবদান ছিল, কেমন ছিল, কেমন মানুষ ছিল, আমাদের চেয়ারম্যান স্যারের কাছে আমরা জেনে নেব। আরও অন্যান্য সদস্য আছে, সবার কাছ থেকে আমরা জানব।
যেহেতু শারীরিকভাবে আর ইয়ে না, প্রায় তো 10 বছর কাজ করছেন এবং সততার সহিত কাজ করছেন, কোনো দুই নম্বরি করেন নাই, দুই নম্বরি করেন নাই, উল্লাপাল্লাও করেন নাই। সৎ লোক, ভালো লোক, ভালো মানুষ। হ্যাঁ, আমরা তো আমাদের তো একসময় অনেক লোকজন ছিল, এখন তো করোনার পর থেকে তো আমরা বন্দি করে ফেলছিলাম, শুধু লিনা ম্যাডাম আর দুই তিন লোক ছাড়া সবই তো চলে গেছিলো, ইভেন কি মেডিকেলের সবও চলে গেছিলো, সব কিছু দিয়ে বিদায় করে ফেলছিল সবাইকে। এখন আবার আলবিজন দাঁড় করাইতে চাচ্ছে ব্যবসাটা, আপনারা চেষ্টা করেন ব্যবসা দাঁড় করাইতে পারেন না। There is lot of opportunity, আমাদের লাইনে প্রচণ্ড অপরচুনিটি আছে।
যাই হোক, উনি আলাউদ্দিন অনেকদিন ছিলেন, ভালো ছিলেন, ভালো কাজ করছেন। হ্যাঁ, আমরা ওনাকে, আমরা তো আগে তো ইয়েও করতাম, প্রতি বছর পিকনিক করতাম না?
হ্যাঁ।
400-500 লোক হতো পিকনিক।
আর পিকনিক তো আপনার খালি এই করোনাতে আমাদের এটা সিজ হয়েছে।
জমজম। হ্যাঁ।
এর আগে প্রত্যেক বছরে পিকনিক হয়েছে।
যাক, আলাউদ্দিন ভাই, আপনি আমাদের জন্য দোয়া করেন, আপনি আমাদের প্রতি কোনো কষ্ট রেখেন না। আপনার পরিশ্রমের মূল্য আমাদের দেওয়ার মতো এখন অবস্থাটা নাই কোম্পানি, এখন আর সেই অবস্থাটুকু নাই। হ্যাঁ, খুব সামান্য দিয়ে আপনার একটা জাস্ট সম্মানের একটা টোকেন মতো দিচ্ছে। আরেকটা জিনিস পাওনা মানে, যেহেতু রোজার চলে আসছে না, ওখানে একটা বোনাস পাইবেন। আপনি সুস্থ থাকলে এটা সবাই অনেক খরচ করলে এখন নিতে পারেন। তাই মনে করি যে আগে আগে
এই অফিসের দরজা আপনার জন্য আজীবন
সব সময় খোলা। বিপদ আপদ
বিপদে আপদে যোগাযোগ করবেন, স্যার আছে, আমি আছি। আপনি তো স্যারের বাড়ির কাছে মানুষ, আমরা তো বেশি দূরে না। আমিও তো রোজা থেকে পড়ালেখা করছি।
স্যার, সবার কাছে আমি কই, আপনি আমার মালিক।
না, না, মালিক তো আল্লাহ, মালিক একজন।
আপনি কতটুকু কি করছেন না করছেন, যারা
না, না, বহুত কষ্ট করছেন।
অনেক কষ্ট, অনেক কষ্ট।
কোনো অন্যায়
আমার আপনার প্রতি কোনো কষ্ট নাই, কোনো ক্ষোভ নাই, কোনো দুঃখ নাই।
আমরা আপনার
বরঞ্চ আপনি চলে যাচ্ছেন, এটা আমরা মনে করি এটা আমাদের জন্য একটা দুঃসংবাদ, দুর্ভাগ্য।
এই অ্যাক্সিডেন্ট না হইলে, আমি ওনারে বলছি যে অ্যাক্সিডেন্ট না হলে তো আমরা আপনাকে ছাড়তাম।
হ্যাঁ। ছাড়তাম।
কারণ আমরা লোক পাই কই? লোকের কোনো অভাব নেই, কিন্তু
লোক
সৎ লোকের অভাব আছে।
যথেষ্ট অভাব।
কষ্ট।
হ্যাঁ?
এরকম একটা লোক খুঁজে বাইর করা তো কষ্ট।
আরে কষ্ট মানে পাওয়া যায় না।
পাওয়াই যায় না।
বহু চেষ্টা করে।
হ্যাঁ, উনি আবার আমার গ্রামের লোক। গিয়া ওর বাড়ি করছে গিয়া হাফেজ সাহেব বাড়ির লোক, বাড়ির কাছে। ওই না খুঁজা বার করছে।
ও, আসল বাড়ি হলো আপনার?
ও, আমি তো উনি জানে না, এই জন্য আমি একসাথে গুলি গেছি। হ্যাঁ, আমাকে সিরাজউদ্দিন দাদার ফোলা উনি।
স্বাধীনের 7-8 বছর আগে আমি
ঠিক আছে। আমাদের আলাউদ্দিন ভাই, উনি প্রায় 10 বছর আমাদের সাথে একসঙ্গে কাজ করেছে। আমাদের এক্সিলেন্ট কর্পোরেশন ছাড়াও আমাদের আরেকটা প্রতিষ্ঠান আছে, সেটা টঙ্গীতে অবস্থিত। সেটার সামগ্রিক তত্ত্বাবধান ছিল ওনার দায়িত্বে। উনি অত্যন্ত সুচারুরূপে ভাবে উনি ওনার দায়িত্ব পালন করছেন এবং আমরা সবাই ওনার কাজকর্মে এবং পারফরমেন্সে অত্যন্ত সন্তুষ্ট। হঠাৎ করে উনি চরমভাবে অসুস্থ হয়ে যাওয়ায় উনি নিজে এখন চলাচল করতে পারেন না বিধায় উনি ইচ্ছা প্রকাশ করছেন যে আমি চাকরি ছেড়ে চলে যাব। আর আমরা কিন্তু তার চাকরি ছেড়ে যে চলে যাওয়ার জন্য কখনো বলি নাই, কিংবা আমার কর্তৃপক্ষ বলে নাই, স্যারও বলে নাই। কিন্তু উনি নিজেই এখন এককভাবে স্বতন্ত্রভাবে চলাচলার ক্ষমতা তার নাই, আরেকজনের সাহায্যের প্রয়োজন। এমন অবস্থায় উনি ওনার দেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছে এবং আমরা ওনাকে কথা দিছি যে উনি চিকিৎসার যে কোনো সমস্যা আমরা ইনশাল্লাহ দেখাশোনা করব, উনি যাতে কোনো রকম অসুবিধা না পড়ে, যে যতটুকু আমাদের সম্ভব।
আচ্ছা, আপনি তো এতদিন এখানে ছিলেন, কাজ করলেন, আপনার এখন কেমন লাগছে যে আপনি যে চলে যাচ্ছেন?
এটা তো মনে কিছু কষ্ট লাগবে। এক জায়গা 10-11 বছর থাকতে গেলে একটা মায়া মহব্বত, এরপরে সবার সাথে চলাফেরা আমার থেকে ভালোই লাগছিল। এখন আমার ভাগ্য খারাপ, আমার এখন চলে যেতে হয়। তো সবার কাছে আমি আমার মালিকের কাছে ক্ষমা চাই।
এখন
আমি হচ্ছি কর্মচারী, এই হিসাবে আমি আমার মালিকের কাছে ক্ষমা চাই।
কোনো ক্ষমার কিচ্ছু নাই ইনশাল্লাহ। আপনি এমন কোনো অপরাধ করেন নাই যে আপনার উপরে আমাদের অসন্তুষ্টি থাকবে, বরঞ্চ আমাদের কষ্ট হচ্ছে।
হ্যাঁ, অসুস্থ এখন।
আমরা তো এই 6 মাস আগে ওনার অত্যন্ত বলিষ্ঠ মানুষ হিসেবে দেখছি, বয়স যাই হোক ওনার এই অ্যাক্সিডেন্টটা না হইলে অনেক জোয়ান মানুষও তার কাছে কিছু না।
হ্যাঁ, স্ট্রং বডি, ঠিক আছে, he is physically fit.
হ্যাঁ, ওনার বিলটা কি?
জি, আমি সবার কাছে ক্ষমা চাই, আমার দায়িত্ব আছে।
আপনার কি অসুস্থতাটা কি? কি সমস্যা শরীরের?
এটা আমার গাড়ে আপনার
Neurologic surgery
ঘাড়ে ব্যথা?
নিউরোলজি সার্জারি, এটা আমার রগটা চাপ খাই আছিল।
ও,
ওই রগটা চাপ খাওয়ার পর থেকে আমার মনে করেন যে সমস্ত ব্লাডের ইয়াটা জাকি মেরে উর্মিকে উঠতো আর কি, যেমন ভাত উঠাইলে যেরকম এরকমভাবে উঠতো।
ও আচ্ছা।
আমার দুইজনও ধরে রাখতে পারে না, উঠতে পারতাম।
ও, তো এখন চিকিৎসা চলছে।
তারপরে আপনি নিউরো দেখাইলেন, কার দেখাইছেন?
জি, এটা দেখাইছি আমি।
doctor Zayed Ali Khan.
Zayed Ali Khan. বসে কোথায়?
পপুলারে, পপুলারে, নারায়ণগঞ্জ পপুলারে বসে, কিন্তু উনি ঢাকা মেডিকেলের ডাক্তার।
হ্যাঁ, কোন নামে সবগুলো
আর ডাক্তার হাসিবুল হাসান, উনি অধ্যাপক, আর উনি হচ্ছে প্রফেসর, জায়েদ আলী খান হচ্ছে প্রফেসর।
ঠিক আছে, আপনারা সব কিছু বললেন, বলেন, বলছেন। মুন্সি সাহেব আপনার কাজ করছে, আপনি বললে বলেন সে কথা।
জালালউদ্দিন সাহেব যাওয়ার পরে প্রতিষ্ঠিত কোম্পানিতে আমরা সকলেই কর্মকর্তা কর্মচারী ছোট বড় হিসাবে কেউ দীর্ঘদিন কেউ স্বল্পদিন কাজ করে আসতেছি। যে যার যার দিক থেকে যতটুকু সম্ভব আমরা কোম্পানির আনুগত্য এবং কোম্পানির নিয়ম শৃঙ্খলা রক্ষা করে কাজ করার জন্য চেষ্টা করতেছি। তো আমি আমাকে আপনারা ব্যক্তিগতভাবে সকলে চিনেন, আমার নামও আপনারা জানেন। তা আমি গত 2014 সালের আগস্ট মাসের 30 তারিখ রোজ শনিবার রাত্রে আজকে আমাদের কোম্পানির স্যার উনি আমাকে বাড়ির থেকে সাথে করে নিয়ে আসে। ওনার আমিনা সিটি নামে যে প্রকল্প আছে, বর্তমানে মা আমিনা কমপ্লেক্স, ওখানে দেখাশোনা করার জন্য, তদারকি করার জন্য আমাকে একটা দায়িত্ব দেয়। আমি ওখানে কিছুদিন কাজ করার পরেই নিজের থেকেই, নিজের দায়িত্ববোধ থেকেই চিন্তা করলাম যে একটা বিশ্বস্ত লোকের এবং পরিশ্রমী একটা লোকের দরকার। মনে মনে এই ধারণা থেকে আমি ওনার বহু লোকের সাথে আমার বাস্তব জীবনে, গ্রামীণ জীবনে অনেক লোকের সাথে মেলামেশা করছি, চলাফেরা করছি, অনেক লোকের সাথে পরিচয় আছে, কিন্তু বিশ্বস্ত লোক এবং কর্মঠ লোক খুঁজে পাওয়া মুশকিল। অনেক খুঁজে ওনাকে আমি মানে খুঁজে বাইর করতে পারছি যে ওনাকে যদি আমি এই প্রজেক্টে আনতে পারি তাহলে বিশ্বস্ততার সহিত আমার মালিকের আস্থাভাজন হয়ে সে কাজটা করতে পারবে এবং আমারও কোনো ব্যক্তিগতভাবে কোনো বদনাম তার কারণে এবং কোম্পানির কোনো দুর্নাম তার কারণে, কোম্পানির কোনো ক্ষতি তার কারণে হবে না। এইটা আমি যখন মনস্থির করতে পারছি, সিদ্ধান্ত নিতে পারছি, তখন তাকে আনার জন্য, এই কোম্পানিতে আনার জন্য ওনার বাড়িতে লোক পাঠাইছি, ওনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে সুপারিশ করছি, আমার বন্ধু বান্ধব ঢাকার থেকে ওনার বাড়িতে পাঠাইছি, বিভিন্নভাবে ওনাকে ম্যানেজ করে তারপরে আমার 2 বছর পরে ওনাকে আনতে সক্ষম হয়েছি। উনি আসার পরে কোম্পানির নিয়ম কানুন এবং ওনার আন্তরিকতা দিয়া উনি নিজের মনে করে প্রজেক্টে যেটুকু আমার জানা মতে নিজের মনে করে প্রজেক্টটা দেখাশোনা করছে এবং সেখানে দায়িত্ব পালন করছে। এবং এই পর্যন্ত আমি যতদিন সেখানে ছিলাম তো ছিলাম, আজকে হয়তো 4-5 বছর যাবত আমি এখানে আছি। এই থাকা এবং না থাকার মধ্যে ওনার যে সময়কালটা কাটছে, ওনার ওই এলাকায় কোনো এমন কোনো দুর্নাম নাই, ব্যবহারের দিক থেকে, কর্মের দিক থেকে, আচরণের দিক থেকে বা কোনো লোভের দিক থেকে এমন কিছু নাই যেটা দিয়া আমার কোম্পানির লোকজন বা আমি যে তারা আনছি আমরা কোনো বদনামের বা প্রশ্নের সম্মুখীন হইব। সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আজকে উনি চলে যাচ্ছে, আমার সবচেয়ে বেশি খারাপ লাগতেছে যে আমি যাকে আনলাম উনি আমার ছাড়ে চলে যেতেছে বা কোম্পানি ছাড়ে চলে যেতেছে। তো আলাউদ্দিন ভাই একটা ঘটনা চক্রে অসুস্থ হওয়ার কারণে আজকে উনি চলে যেতেছে। তো তারপরেও ওনার কাছে আমরা দোয়া চাই, কোম্পানির জন্য দোয়া চাই, আমি ব্যক্তিগতভাবে আমার জন্য দোয়া চাই। এবং আপনি সার্বক্ষণিক এই কোম্পানির মালিক এবং আমরা যারা আছি, আপনি যাদেরকে চিনতেন সকলের সাথে যোগাযোগ রক্ষা করবেন, সকলের জন্য দোয়া করবেন। আর আমাদের জন্য, আমার ব্যক্তিগতভাবে কোনো ভুল ত্রুটি আপনার সাথে কাজের স্বার্থে যদি কখনো রাগ হয়ে থাকি, কখনো যদি কথা বলে থাকি, আচার আচরণে যদি কোনো কষ্ট হয়ে থাকে, তাহলে আল্লাহর কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন এবং আমার জন্য দোয়া করবেন।
সুন্দর বলছেন এবং বাস্তব কথাই বলছেন। আলাউদ্দিন ভাই, আপনার কোনো কথা থাকলে বলেন।
আর কি বলতাম স্যার?
না, বই বলবো না, কোন কথা আছে?
মুন্সি সাহেব আমার আনার পর থেকে আমি মনে করলাম যে স্থানভাবে আমি করছি, আমি ওই হিসাবেই চলাফেরা করছি মানুষের সাথে। এরপরে আপনি আমার এলাকার গণ্যমান্য ব্যক্তি, এরপরে হাফেজ ভাই আমার আনছে, হ্যারও একটা মান সম্মান আছে। আমি ওইখানে যদি চলাফেরা ব্যতীত করি, মানুষের খারাপ করি, জানবো যে এটা অমুকের অমুকের। ওই এর দিকে আমি আবার কতটুকু করতে পারছি না পারছি, আমি সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। আমার কাছেও আমি আমার মালিক, কাজের মালিক, আমি আমার অবস্থা ক্ষমা করে দিবেন। হাফেজ ভাইও আমাদের বহুত উপকার করছে, দেশে থাকতেও কাপড় চোপড় দিয়া এই আলাউদ্দিন ভাইয়ের সাথে নিয়ে আর নিজে আরাম করে এনে পাঠাই দিয়েছে। হাফেজ ভাই আমার প্রতি চিন্তা থাকবেন না।
আর ঠিক আছে আলাউদ্দিন ভাই, আল্লাহ আপনাকে বাকি দিনগুলি সুন্দরের সহিত, ইমানের সহিত, সুস্থতার সহিত আপনার ছেলে মেয়ের সাথে কাটান, আপনার দোয়া করি। ঠিক আছে, যে কোনো সময় যোগাযোগ করেন, দেশও পারবেন, ঢাকা এলে আমাদের বাসায় বেড়াইবেন, বা আমেনা সিটি আপনার খোলা থাকবে, আমার বাসা খোলা থাকবে, আসবেন বেড়াবেন। তোমার আগে কোথায় যাবে? জি, আসসালাম ভাই, রাকিব ভাই বলেন।
বেরোন।
একটা ছবি করে ওনার লাগে আমার।
ঠিক আছে।
ঠিক আছে।
দোয়া করি।
আঙ্কেল, যত কোনো সমস্যা হয় জানাইবেন। আপনি না জানাইতে বলে দুলাভাইরে কইবেন, সমস্যা তো নেই, দুলাভাই তো অফিস আছে না।
এটা স্যার জানেন
যত কোনো চিকিৎসা কোনো ইস্যু থাকলে জানাবেন, অবশ্যই জানাবেন।
হ্যাঁ,
বসেন বসেন বসেন
স্যার, আমার প্রতি ক্ষমা করে দিবেন।
আর কি করেন মন যতটা সময়।
বসেন বসেন বসেন।
দোয়া করবেন
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
প্রফেসর।
আচ্ছা, সমস্যা নেই।
স্যার, আমার সাথে ব্যায়াম করে থাকলে মাফ করে দেবেন।
তার কিছু আপনি আমার কত সাহায্য করছেন।
না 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 না, কি বলেন, আমরা তো আমরা পাই নাই, আমরা তো আসছি।
আরে এই দিনও তো আমার আমি এই 4 বস্তা গোবর আনলাম, উনি আমার সাহায্য করলেন, আমার গাড়ি দিয়ে আনলাম।
তো ঠিক আছে আলাউদ্দিন ভাই, আপনারা আইসেন, আপনারা আনছি আমি,
জি ভাই।
অনেক ইয়ে আছে না।
আপনি কষ্ট করে গেছেন, আপনার কাজে এবং আচরণে এলাকার সবাই সন্তুষ্ট, কোম্পানির লোকও সন্তুষ্ট।
না, কষ্ট না।
এটাই আমার পাওয়া যে আপনার বিরুদ্ধে কোনো ক্লেম নাই, এটাই আমার সন্তুষ্টি। আজীবন আপনি কোম্পানির জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করি এবং যোগাযোগ রক্ষা করবেন, কেমন? জি।
আসসালামু।
আপনার।